আপনাদেরকে গরু বিক্রি হইলে আমাদের কাস্টমারের সাথে পরিচয় করে দিই। মিজু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
খুশি গরু নিয়া? এই যে মিজান ভাই। এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আসলাম এই সকালবেলা এই জেবি এগ্রো ফার্মে। আমি সব গরুই দেখলাম, সব গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আমরা এই দুইটা গরু নিলাম।
দাও, পাছা থাপ্পড় দিয়ে দাও।
গরুগুলি নিলাম, গরুগুলি ছাড়া আছে, একদম ওপেন ছাড়া। তো ঘুরতেছে, কাছে যাইতে পারতেছি না, হাত দিয়ে একটু ধরতাম, ধরছি। এখন আর এগুলা নিজের মতো করে ঘোরাঘুরি করতেছে। ওরা আমাদেরকে ডেলিভারি দিয়ে দিবে, ডেলিভারি একদম বাসায় পৌঁছায় দিবে। কুমিল্লা শহরে হলো আমাদের বাসা। তো খুব হ্যাপি আমরা এবং এখানকার পরিবেশ আলহামদুলিল্লাহ, এখানকার পরিবেশ খুব সুন্দর।
যাক, আলহামদুলিল্লাহ।
চারিদিকে গাছপালা, তারপরে পুকুর, পুকুর ভরা মাছ, তারপরে পাশে হলো, পুকুরের পাড়ে হলো গরুর খামার, হ্যাঁ, আকাশ ভরা রোদ, ঘাস ভরা মাঠ, হ্যাঁ, মাঠ ভরা ঘাস।
আকাশ ভরা রোদ।
হ্যাঁ, খুব সুন্দর। শালদা নদী হলো বেসিক্যালি আমার নানার বাড়ি। এটা আমাদের মামা, ছোট মামা, তারপরে মামাতো ভাই, এরা মিলে এটা করেছে এবং এখানে আমরা খুব ইন্সপায়ার করেছি এটা করার জন্য। একসময় এখানে ব্রিক ফিল্ড ছিল, খুব সুন্দর। যাই হোক, এই খামারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ইরফান অনেক পরিশ্রম করছে, সে একজন ব্যাংকার হয়েও যে এখানে সময় দিচ্ছে, এটা অনেক বিশাল ব্যাপার। আমিও নিজে ব্যাংকার। তো ইরফানকেও ধন্যবাদ, অনেক পরিশ্রম করছে সে। তো এখন আসলে সময় পরিশ্রম করার, করুক। আর ইরফান অনেক শখ করে কিছু মোরগ, হাঁস এগুলা পালতেছে, কিছুদিন পরে রাজহাঁসও নিবে। তো গরুগুলি স্পন্টেনিয়াসলি দৌড়াদৌড়ি করতেছে। এবং সবচেয়ে বড় কথা হলো এগুলো গরুগুলি খুব মানে সুস্থ, ভালো, এবং ওরা এগুলা গায়ে কোনো চর্বি নাই, এডিশনাল কোনো চর্বি নাই। ওরা খুব চড়ায় বেড়ায় এখানে বড় হয়েছে। এই হলো মোটামুটি আর কি।
যাক, তুমি খুশি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, thank you.
ঠিকভাবে সুন্দর করে পৌঁছাই দিও ঈদের আগে দিয়ে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দিও।
ইনশাল্লাহ।
এবং ডেলিভারির সময় তোমাদেরকে টাকা পরিশোধ করে দেওয়া হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, thank you.
সালাম। Thank you. ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমিও বিদায় নিই ভিডিওটা থেকে। সালামু আলাইকুম।